চিতই পিঠা খেতে যেমন খুব মজা লাগে, এই রুটিটা খেতেও তেমনি মজা লাগে। চিতই পিঠার পিঠটা গরম গরম খেলে যেমন মচমচ করে খুব মজা হয়, এই পিঠাটা গরম গরম খেলে তেমনি মচমচ করে, পাঁপড়ের মতো মচমচ করে গালে দিলে খুব সুন্দর লাগে খেতে। আর মাত্র 30 সেকেন্ড সময় লাগে এই রুটিটা তৈরি করতে। মোট সময় লাগে 2 মিনিট আটাটা গুলতে এবং রুটিটা ভেজে নিতে, আর 30 সেকেন্ডের ভিতর ভাজাটা হয়ে যায়।
নমস্কার বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি রুটি তৈরি করব আর খুব সহজে, আর এই রুটিটা হয়তো সবাই পারেন, কিন্তু আমি যেভাবে তৈরি করি সেভাবে আমি দেখিয়ে দেব। বাড়ির কর্তা চলে যাচ্ছে, হাতে সময় নেই, খুব তাড়াতাড়ি কিভাবে আটা দিয়ে রুটি তৈরি করবে চলুন দেখা যাক। মাত্র 2 মিনিট লাগবে এই রুটিটা তৈরি করতে। আর খেতে কিন্তু দারুণ স্বাদের, কোনো খাবার লাগে না, এমনিতে মচমচ করে খেতে খুব সুন্দর লাগে, গরম গরম খেলে খুব সুন্দর লাগে। চলুন শুরু করা যাক।
আমি 250 গ্রাম মতো আটা নিয়েছি। আমি এই আটার ভিতরে স্বাদ মতন একটু লবণ দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিই। আমি স্বাদ মতন লবণটা দিয়ে দিলাম, আর লবণটা আমি এই আটার সাথে সুন্দরভাবে মিশিয়ে নিই। এখন আমি নর্মাল জল, সাধারণ তাপমাত্রার জল, গরম জল দেওয়া লাগবে না বা ঠান্ডা জল, সাধারণ জল দিলেই হবে। সাধারণ জল দিয়ে আমি এই বেটারটা তৈরি করে নেব। খুব তরল করা যাবে না, আবার খুব শক্তও করা যাবে না। কিভাবে করি আপনারা দেখে নিন। খুব সুন্দর এই রুটিটা বানাতে মানে খুব অল্প সময় হয়ে যায়, খুব মজা লাগে খেতে। কিভাবে আমি বেটারটা তৈরি করি সেটা দেখে নিন। আমি আরেকটু জল দিয়ে দিলাম, আর এই ব্যাটারটা কিন্তু সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। খুব নরম হলে কিন্তু এই মচমচ করবে না, আর খুব শক্ত হলেও কিন্তু ভালো হয় না। জন্য ঠিকঠাকভাবে এই বেটারটা তৈরি করে নিতে হয়। আমি অল্প অল্প জল দিয়ে আমি ঠিকঠাক করে বেটারটা তৈরি করে নিলাম। দেখেন এভাবে আমি বেটারটা তৈরি করে নিলাম। বেটারটা আমার তৈরি করা হয়ে গেল। আমি বেটারটা রেখে উলানটা এখন ধরিয়ে দিব। কড়াইটা আমি উনুনে দিয়ে দিব।
বেটারটা রেখে দিলাম। আর এখন আমি কড়াইটা উনুনে দিয়ে দিলাম। কড়াইটা ঠিকঠাক মতন গরম করে নিতে হবে, তা না হলে এই রুটিটা কিন্তু কড়াইয়ে লেগে যায়। তাই ঠিকভাবে কড়াইটা গরম করে নিতে হবে। আমি কড়াইটা ঠিকভাবে গরম করে নিয়েছি। এখন আমি এই বেটারটা কড়াইয়ে দিয়ে দিলাম। হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি এই আটাটা কড়াইয়ে লাগিয়ে দিলাম। খুব তাপ আসে না, খুব সুন্দর হয় এভাবে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে দিলে, মচমচ করে খেতে। আমার দেওয়া হয়ে গেল আটাটা। আমি 30 সেকেন্ডের মতন রেখে দিলাম। আর এর পাঁচটা থেকে ছেড়ে দেয়, এর পাঁচটা থেকে দেখেন ছেড়ে দিয়েছে। এখন আমি খুন্তি দিয়ে এটা উঠিয়ে নেব। পাঁচটা ছেড়ে দিয়েছে, খুন্তিটা দিয়ে আমি এভাবে উঠিয়ে নিলাম, একটু উল্টিয়ে দিলাম। এখন আমি এটা উঠিয়ে নিই। দেখেন কত সুন্দর হয়েছে এটা। আমি আর একটা দিয়ে দিয়ে কীভাবে একইভাবে আটাটা দিয়ে সুন্দর করে মেলিয়ে মেলিয়ে দিয়ে দিলাম। আটাটা আমার দেওয়া হয়ে গেল, 30 সেকেন্ডের মতন রেখে দিলাম। ভাজা হয়ে গেল, আমি উল্টিয়ে দিলাম। এখন উঠিয়ে নিই। এভাবে আমি সবগুলো রুটি ভেজে নিব। তবে এই কড়াই থেকে উঠিয়ে মাত্রই খেলে রুটিটা মচমচ করে খেতে ভালো হয়। একটু রেখে দিলে কিন্তু নরম হয়ে যায়, সে খাওয়া অন্যরকম, কিন্তু কড়াই থেকে উঠিয়ে খেলে খুব মচমচে হয়।
অনেক সুন্দর মুচমুচে
দেখেন আমার মেয়ে মচমচ করে খাচ্ছে আর কত মজা করে খাচ্ছে আর কি বলছে।
পাঁপড়, দারুণ।
পাতলা এই পাঁপড়ের মতন রুটিটা গরম গরম খাওয়ার স্বাদটাই আলাদা, চটপট করে বানিয়ে দেওয়া যায়। আর আপনারা রেখে দিয়ে খেতে পারেন, একটু রেখে দিলে নরম হয়ে যায়, খুব পাতলা হয় আর নরম হয়, শক্ত হয় না একটুও। এটা আপনারা সবজি দিয়ে খেতে পারেন আর মাংস দিয়েও খেতে পারেন। এভাবে রুটি তৈরি করে খেতে খুব সুন্দর হয়, খুব চটপট করে এভাবে তাড়াতাড়ি রুটি তৈরি করা যায়। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি।